নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল আচার। কম সময়ের মধ্যে বানিয়ে নিয়ে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এই আচার ভাত, রুটি, পরোটা, খিচুড়ি যে কোনো কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 1 কেজি 200 আম নিয়েছি। আমগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। আমগুলো আগেই ধুয়ে রাখা ছিল, তাও আবারও একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমগুলোকে ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখব। আমগুলো প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর একটা সুতির কাপড় দিয়ে আমের গায়ে যে জলগুলো লেগে আছে ভালো করে মুছে নেব। আমগুলোকে মুছে নেওয়ার পর আমগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি আমগুলোকে বঁটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে আমের আচারটা খোসা শুদ্ধ বানাচ্ছি, আপনারা চাইলে খোসা বাদ দিয়েও বানাতে পারেন। আমের বীজটা ফেলে দিয়ে এই রকম মিডিয়াম সাইজের করে কেটে নেব। আমের মধ্যে একটা সাদা পর্দার মতো অংশ থাকে, সেটাকে এইভাবে ফেলে দেব। দেখুন, ঠিক এই রকমভাবে আমগুলোকে কেটে নেব। আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট করেও কাটতে পারেন। সবগুলো আমকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই আমের টুকরোগুলো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। বড় পাত্রের মধ্যে ঢেলে নিলে কি হয়, আমগুলো মেশাতে সুবিধা হয়। আমের মধ্যে দিয়ে দেব 2 চামচ নুন, দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আমের মধ্যে দিয়ে এইভাবে আমগুলোকে মিশিয়ে নেব। আমগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইভাবে রেখে দেব। আমগুলো এইভাবে রেখে দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর সর্ষে। সব শেষে দিয়ে দেব অল্প একটু মেথি। মেথি খুব বেশি দেবেন না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট ধরে। খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া মশলাটা একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে ঢেলে নেওয়ার পর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলের মধ্যেতেও গুঁড়ো করে নিতে পারেন। ওই কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কড়ার মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেব। এই আচার তৈরি করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে। হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, নুন, হলুদ, লঙ্কা মাখিয়ে রাখা আমের টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। হাই ফ্লেমে আমগুলোকে মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। খুব বেশি সময় ধরে আমগুলোকে ভাজতে যাবেন না, তাহলে আমগুলো গলে যাবে।
এর মধ্যে অল্প একটু হিং দিয়ে দেব। হিং যদি আপনারা অপছন্দ করেন তাহলে হিংটা বাদ দিতেও পারেন। হিংটা দিয়ে হিংটাকেও মিশিয়ে নেব। আমগুলো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নেব। দেখুন ঠিক এই রকমভাবে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করে নিই, একটু দানা দানা থাকবে, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আমগুলোও ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমগুলোকে ঠান্ডা হতে দেব। আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেব। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আরও একটু নুন এর মধ্যে দিয়ে দেব। সব শেষে দিয়ে দেব কিছুটা পরিমাণ ভিনিগার। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার আচারের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমের আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর কাঁচের জারের মধ্যে রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। খেয়াল রাখতে হবে কাঁচের জারের মধ্যে কোনো রকম জল না থাকে। এই আচারটা আপনারা চাইলে মাঝে মধ্যে রোদে দিতে পারেন, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।